إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সবাই বলুন اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। هو الحبيب الذي ترجى شفاعته لكل حول من الأحوال مقتحم। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়ার বিভিন্ন কাজ থেকে ফারেক করে যাচাই বাছাই করে এনে এই জান্নাতি পরিবেশ, এই দ্বীনি মাহফিলের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন এবং সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, সরওয়ারে কায়নাত, সরকারে দু আলম, হৃদয় রাজ্যের শাহেনশাহ, দো জাহানের বাদশা, রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদের উম্মত হিসেবে প্রেরণ করেছেন। এই জন্য আমরা আরো একবার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সবাই বলুন আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আন্নুর ক্যাডেট মাদ্রাসার সম্মানিত পরিচালক, আমার খুব শ্রদ্ধেয় বড় ভাই মাওলানা রুহুল আমিন খান সাহেব, আল্লাহ তাআলা তাকে কবুল করুক, আল্লাহ তাআলা তার এই কাজগুলোকে কবুল করে নেই। হাদিস শরীফের মধ্যে এসেছে, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশরান, যে ব্যক্তি নবীর প্রতি একবার দুরূদ পাঠ করবে আল্লাহ তাআলা তার উপরে 10 বার রহমত পাঠাবেন। যদি বলুন না সুবহানাল্লাহ। এই জন্য নবীর প্রতি দুরূদ পাঠ করতে হবে কিনা বলেন? অনেকে আমরা অলসতা করি, গাফিলতি করি, নবীর প্রেমে, নবীর ভালোবাসার উম্মতের দাবিদার হই, নবীর নামে দুরূদ পাঠ করব, এটা আমরা কি পারবো না ইনশাআল্লাহ? আমাদেরকে নবীর শানে দুরূদ পাঠ করার তৌফিক দান করুক। সকলে আরেকবার বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কবি নজরুল বলেছেন, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী নাম জপে যেজন সেই তো দোজাহানের ধ্বনি। আসলে নবী নাম জপলেই আপনি দোজাহানের ধ্বনি, এই কথাটা মর্ম বুঝতে হবে।